নমস্কার বন্ধুরা, শীত মানেই হচ্ছে কড়াইশুঁটি বা মটরশুঁটি। আর আজকের রেসিপি কড়াইশুঁটির কচুরি বা মটরশুঁটির কচুরি। কিভাবে একদম অনুষ্ঠান বাড়ির মতো এই কচুরি বানাতে হবে, পুর কিভাবে বানালে একটুও বেরিয়ে আসবে না আর স্বাদ হবে একদম ক্যাটারিং স্টাইল, সেটাই দেখাবো। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপিটার জন্য এখানে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি ময়দা। তো এখানে আমি মোটামুটি 300 গ্রামের মতো ময়দা নিলাম। তো যদি একটু বেশি পরিমাণ বানাতে চাও তাহলে বেশিও নিতে পারো, কমও নিতে পারো। আর ময়দার মধ্যে আমি একটু চিনি আর লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেবার পর এবার 2 বড় চামচ মতো এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে তোমরা আরেকটু বাড়িয়ে নিতে পারো, ময়ানটা কিন্তু একটু ভালো করে দিতে হবে যেহেতু কচুরি। আর ময়ানটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি, তাকে একটু মুঠো করলে তারপর ভাঙতে চেষ্টা করলে এরকম ঝুরঝুরে হয়ে পড়ে যাবে। এবার নর্মাল তাপমাত্রার জল দিয়ে আমি মেখে নেব। খুব বেশি জল একবারে দিয়ে দেবে না, অল্প অল্প করে জল দেবে। এখানে হালকা গরম জল দিয়েও কিন্তু মাখতে পারো, সেক্ষেত্রে কিন্তু আরও ভালো হয়। তো আমি নর্মাল তাপমাত্রার জল দিয়েই কিন্তু মেখে নিচ্ছি। মোটামুটি মিনিট 6 সময় ধরে খুব ভালো করে মেখে নিয়েছি আর একটু নরম করে মেখে নিয়েছি। এবার মাখাটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। তো ততক্ষণে পুরটা বানিয়ে নিতে হবে। আর পুর বানানোর জন্য এক বাটি মতো মটরশুঁটি নিয়েছি। দেখো এখন শীতকালে বাজারে প্রচুর পরিমাণ মটরশুঁটি পাওয়া যায়, আর বাজারে যেদিন সস্তায় পেয়ে যাবে অনেকটা বেশি পরিমাণ কিনে আনতে পারো। তো মটরশুঁটি মধ্যে অল্প জল দিয়ে মিক্সার জারের মধ্যে ঘুরিয়ে আমি একটা মিহি পেস্ট করে নিলাম। সামান্যই জল দেবে, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবারে আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে প্রথমেই আদা আর কাঁচা লঙ্কাকে একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হিং, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর যেটা দিতে হবে সেটা হচ্ছে কালো জিরে। একদম অনুষ্ঠান বাড়িতে ঠিক যেভাবে পুরটা বানায় আমি ঠিক সেইভাবেই দেখিয়ে দিচ্ছি। এবার এই আদা কাঁচা লঙ্কা বাটা, হিং আর কালো জিরেটাকে একটু নেড়েচেড়ে নিয়ে যে কড়াইশুঁটিটাকে আমি জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার 2 থেকে 3 মিনিট খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, যেটুকু জলীয় ভাব আছে টেনে আসবে। তো মোটামুটি মিনিট 3 পর দেখতেই পাচ্ছ জলীয় ভাবটা কিছুটা টেনে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছাতু, 3 চামচ মতো ছাতু এখানে আমি দিলাম। এবার স্বাদ মতো লবণ আর চিনি এখানে অ্যাড করে দিচ্ছি। ক্যাটারিং স্টাইলে কিন্তু এরকম ছাতু অবশ্যই মেশাতে হয় মটরশুঁটির কচুরির পুরের মধ্যে। আর এই ছাতুর পরিমাণটা যেন আবার বেশি হয়ে যায় না, খুব বেশি হয়ে গেলে ভালো লাগবে না। তো দেখো ছাতুটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা ঝুরঝুরে হয়ে যায়, জলীয় ভাব যেটুকু থাকে সেটাও টেনে আসে। তো এটাকে অনেকটাই ঝুরঝুরে করে নিতে হবে। মোটামুটি আরও 5 মিনিট মতো আমি নেড়ে চেড়ে নিয়েছি। আর দেখো এরকম ঝুরঝুরে আমি করে নিয়েছি। তো এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে সম্পূর্ণভাবে। পুরটা বানিয়ে সম্পূর্ণ ঠান্ডা হতে দিয়ে এদিকে যে ময়দাটাকে মেখে রেখেছিলাম সেটা দেখে আমি লেচি কেটে নিচ্ছি।
তো এরকম গোল গোল করে আগে সমস্ত লেচিগুলো কেটে নেওয়ার পর লেচির ওপরের অংশে একটু তেল লাগিয়ে নিলাম। তারপর প্রত্যেকটা লেচিকে হাত দিয়ে গোল করে চেপে দেব। তারপর কিভাবে পুরটা ভরতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো, এইভাবে পিঠের মতো পকেট বানিয়ে নিতে হবে। পিঠে তৈরি করার সময় যেভাবে পকেট বানাই পকেটের মতো করে নিয়েছি। তারপর আমি এক চামচ মতো পুর দিয়ে দিলাম। পুরটা কিন্তু খুব বেশি দেবে না, তাহলে পুর বেরিয়ে আসতে পারে, আবার একদম কম হয়ে গেলেও ভালো লাগবে না। তারপর দুটো সাইড থেকে এভাবে টেনে ধরে আমি চেপে দিচ্ছি, খুব ভালো করে সিল করে দিলাম। তারপর দুটো সাইড থেকে টেনে ধরে মাঝখানের অংশটা গোল করে এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে দেব। তারপর একটু চেপে দিলেই কিন্তু একদম প্রপারলি সিল হয়ে যাবে, একটু পুর বাইরে বেরিয়ে আসবে না। এইভাবে প্রত্যেকটার মধ্যেই পুর ভরে নেব। তারপর অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে লেচির গায়ে এপিট ওপিট লাগিয়ে হালকা হাতে প্রেস করে বেলে নেব। খুব বেশি জোরে জোরে বা চেপে চেপে বেলতে যাবে না, হালকা হাতে প্রেস করে বেলবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পুরটাও চাড়িয়ে যাবে, একটু পুর বাইরে বেরিয়েও আসবে না, আর কচুরিটাও কিন্তু খুব সহজে বেলা হয়ে যাবে। দেখো একটা কচুরি আমি বেলে নিয়েছি, তো খুব বেশি পাতলা করেও কিন্তু বেলিনি। তো এইভাবে বেলে নেবার পর তেলটাকে খুব ভালো করে গরম হতে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর একটা কচুরি ভাজতে দিয়ে দিয়েছি। আর কচুরিটা যখন ভেসে উঠবে তখনই ছানতা দিয়ে হালকা হাতে প্রেশার দেবো, আর তাতে করে কিন্তু একদম বলের মতো হয়ে ফুলে উঠবে। ভিতরে পুর থাকা সত্ত্বেও কিন্তু প্রত্যেকটা কচুরি একদম বলের মতো ফুলকো ফুলকো হবে, একটুও পুর বাইরে বেরিয়ে আসবে না, আর একদম স্বাদ হবে অনুষ্ঠান বাড়ির মতো। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই মিডিয়ামে করে দেবে, আর মিডিয়াম ফ্লেমে কিন্তু কচুরিগুলোকে ভেজে নেব। এইভাবে আরও একটা কচুরি ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। বাড়িতে বিয়ের অনুষ্ঠান থাকার কারণে আমি বেশ কয়েকদিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর সাথে সাথে এটাও কথা দিচ্ছি, এবার থেকে প্রত্যেক দিন নিয়মিত আসবে রন্ধন পরিচয়ের ভিডিও। তো দেখো দুটো কচুরি ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা কচুরি কিন্তু একদম বলের মতো ফুলকো ফুলকো হয়। বাজারে একটু সস্তায় যেদিন মটরশুঁটি পাওয়া যাবে অনেকটা বেশি পরিমাণ কিনে নিয়ে আসবে, আর যখনই ইচ্ছা হবে বাড়ির ছোট থেকে বড় সবাইকে বানিয়ে খাওয়াতে পারবে। ভীষণ মজার, একদম ক্যাটারিং স্টাইল বা অনুষ্ঠান বাড়ির মতো মটরশুঁটি বা কড়াইশুঁটির কচুরি। একটা কচুরি ছিঁড়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো একদম খেতে হয় অবিকল অনুষ্ঠান বাড়ির মতো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।